আজ 20 মে 2024 সাল সোমবার। দীর্ঘ অস্বস্তিকর গরমের পর অবশেষে বৃষ্টির পূর্বাভাস দিল আলিপুর আবহাওয়া দপ্তর। আজ থেকেই দুই বঙ্গে, উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে প্রবল। আজ থেকে আগামীকাল এবং বুধবার পর্যন্ত এই বিক্ষিপ্ত কোথাও বা ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। অন্যদিকে এই ঝড় বৃষ্টির মধ্যেই ঘূর্ণিঝড়ের আশঙ্কা রয়েছে বলে মনে করছেন আবহবিদরা। তবে ঘূর্ণিঝড় যে হবেই এমনটা কিন্তু এখনই বলা যাচ্ছে না। আগামী 22শে মে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ তৈরি হতে পারে, এমনটাই কিন্তু সিস্টেম থেকে দেখা যাচ্ছে। এই মুহূর্তে আমরা প্রথমেই যেটা জানব আজকের জেলাভিত্তিক আবহাওয়ার খবর, অর্থাৎ আজ থেকে আগামী বুধবার পর্যন্ত কোথায় কেমন বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কোথায় কত কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইবে, অর্থাৎ আবহাওয়ার কি পরিবর্তন হতে চলেছে সেটা আপনাদের জানাবো। এবং এরপর যেটা আপনাদের 2 নম্বরে জানাবো ঘূর্ণিঝড়ের ইতিবৃত্তান্ত। ঘূর্ণিঝড় কি সত্যিই হচ্ছে, নিম্নচাপ কবে তৈরি হতে পারে, যদি ঘূর্ণিঝড় তৈরি হয় তবে এই ঘূর্ণিঝড়ের নামকরণ কি হবে এবং কোন দেশ এই নাম দিয়েছে, এবং সবথেকে যেটা জানার বিষয় হলো ঘূর্ণিঝড় তৈরি হলে বাংলার দিকে আসার সম্ভাবনা কতটা রয়েছে, আবার কি সেই আমফান বা আইলার স্মৃতিকে মনে করিয়ে দেবে, সমস্ত কিছু ঘূর্ণিঝড়ের ইতিবৃত্তান্ত জানাবো এই ভিডিওতে। প্রথমেই দেখে নেবো আজকের আবহাওয়া। দক্ষিণবঙ্গে প্রচণ্ড গরম এবং তাপপ্রবাহের পর অবশেষে বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। আজ 15টি জেলায় অরেঞ্জ অ্যালার্ট জারি রয়েছে। তবে বৃষ্টি হবে হালকা বিক্ষিপ্ত, কোথাও বা ঝোড়ো হাওয়া কিছুটা বেশি থাকবে এমনটাই কিন্তু দেখা যাচ্ছে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে কলকাতা, হাওড়া, হুগলি, নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, দুই মেদিনীপুর সহ উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা সহ দক্ষিণবঙ্গের প্রত্যেকটি জেলাতেই কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সকাল থেকেই মেঘলা আকাশ এবং কোথাও কোথাও হালকা ঝোড়ো হাওয়া বইবে 40 থেকে 50 কিলোমিটার, এমনটাই কিন্তু পূর্বাভাস রয়েছে। তবে উত্তর 24 পরগনা এবং দক্ষিণ 24 পরগনা বৃষ্টি কিছুটা বেশি হতে পারে এবং 50 থেকে 60 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়ারও সম্ভাবনা রয়েছে। এই বৃষ্টি চলবে আগামী বুধবার পর্যন্ত। অন্যদিকে উত্তরবঙ্গ বৃষ্টির সম্ভাবনা রয়েছে তিনটি জেলায় প্রবল। জলপাইগুড়িতে প্রবল বৃষ্টির সম্ভাবনা রয়েছে, অর্থাৎ হেভি রেন, এবং কোচবিহারেও হেভি রেন এবং আলিপুরদুয়ারেও রয়েছে প্রচণ্ড বৃষ্টির সম্ভাবনা। তবে যে বাকি জেলাগুলো রয়েছে সেখানে কিন্তু হালকা বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে, এমনটাই রয়েছে পূর্বাভাস। তবে এরপর এবার আমরা যেটা জানব ঘূর্ণিঝড় সম্পর্কে। আয়লা আমফানের পর সেই মে মাস, আর এই মে মাসের চোখ রাঙানি মানেই ঘূর্ণিঝড়ের আশঙ্কা কিন্তু আমরা সকলেই করি। তবে ঘূর্ণিঝড় একটা আসতে পারে এমনটা কিন্তু অনেকে মনে করছেন। যদি ঘূর্ণিঝড় হয় তার নাম হবে রেমাল। ঝড়ের নাম দিয়েছে ওমান।
এই রেমাল শব্দের অর্থ হলো বালি। এ প্রসঙ্গে আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে খবর, আগামী 22শে মে আন্দামান সাগরে তৈরি হতে পারে একটি নিম্নচাপ বলয়। মধ্য বঙ্গোপসাগরে তা অতি গভীর নিম্নচাপে পরিণত হতে পারে, যেটা এখনও পর্যন্ত দেখা যাচ্ছে। নিম্নচাপ থেকে ঘূর্ণিঝড় তৈরির সম্ভাবনা রয়েছে 60%, অর্থাৎ হবেই এমনটা কিন্তু নয়, তবে হতে পারে, হওয়ার সম্ভাবনা রয়েছে। শক্তি বাড়ানোর মতো পরিস্থিতি হলে পরবর্তী সময় আরও শক্তি বাড়িয়ে এটি গভীর বা অতি গভীর নিম্নচাপে পরিণত হতে পারে। তবে গভীর নিম্নচাপে যদি পরিণত হয়ও, তাহলে পশ্চিমবঙ্গে এর প্রভাব পড়ার আশঙ্কা কিন্তু যথেষ্ট কম, অর্থাৎ অযথা চিন্তিত হওয়ার কোনো কারণ নেই। আবহাওয়া দপ্তরের পূর্বাঞ্চলীয় অধিকর্তা সোমনাথ দত্ত বলেন, দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে 23 এমি নিম্নচাপ হওয়ার পর মাঝারি সম্ভাবনা রয়েছে। শক্তি বাড়ানোর মতো সমস্ত পরিস্থিতি তৈরি হলে পরবর্তী সময় আরও শক্তি বাড়িয়ে এটি নিম্নচাপ গভীর এবং তা থেকে অতি গভীর নিম্নচাপে পরিণত হতে পারে। তবে গভীর নিম্নচাপ হলেও পশ্চিমবঙ্গে কিন্তু তেমন কোনো সম্ভাবনা নেই, যেটা এখনও পর্যন্ত পূর্বাভাস রয়েছে। বন্ধুরা, এটাই আপনাদের বলবো, এটুকুই ছিল এখনকার মতন আপডেট।